একটা কথা মনে রাখবা যুবক, যে সমস্ত মানুষের জীবনে দুইটা দুর্বলতা নাই, এরা কোনো পরাজয় নাই, এরা সবসময় খালি বিজয় হয়। যারা বিজয় লাভ করে এদের গুণ কয়টা? কথা বলেন কয়টা? দুইটা। একটা গুণ হলো যত বিপদই আসুক না কেন ঠান্ডা থাকতে পারে, আরামসে ঘুমা, পেরেশান হলে সবর করে। দুই নম্বর গুণ, নারীর প্রতি লোভ নাই। নারীর প্রতি লোভী মানুষ এরা পৃথিবীর যত বড় শক্তিশালী ব্যক্তি হোক না কেন এরা কোনদিন বিজয় করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? দেখেন আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাম রে কেমনে পরীক্ষা করেন। উনারে বাদশা বানাইব, তার আগে পরীক্ষা। পৃথিবীর সবচেয়ে সুন্দরী এক মেয়ে, তার নাম হলো জুলাইখা। নাম কি? জুলাইখা। জুলাইখা তার বিয়ের আগে স্বপ্ন থেকে দেখে মিশরের এক বাচ্চা হয়েছে চাঁদের মতো সুন্দর, স্বপ্ন দেখে দেখছে। পরে যখন বিয়ের প্রস্তাব আসছে মিশরের মন্ত্রীর পক্ষ থেকে, মন্ত্রীর প্রস্তাব বেডি আর জামাই রাত দেখছে না, না দেখেই প্রস্তাবে রাজি হয়ে গেছে। বিয়ার পরে গরু গিয়ে দেয় এটা তো জন্মের কালা, এটা কোনো সুরতই নাই, না আছে যৌবনের শক্তি, কোনো কামেরই নাই। ওন বিয়া বয়ে তো বেটি ধরা খাইল। ওন বাচ্চার কাছে বিয়ে হওয়ার পরে সংসার ভাঙ্গার কোনো নিয়ম আর নাই। মনের জ্বালা মনের দুঃখ নিয়ে বেটি সংসার করতেছে। কিন্তু আসল যে মন্ত্রী চাঁদের মতো সুন্দর, উনি তো তখনও আসে নাই। উনি কে? ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম যখন আসলেন তার বাড়িতে, তখন তো ছোট, আস্তে আস্তে বড় হইতেছে। যখন যুবক হয়ে গেল তখন এই জুলাইখার দুর্বলতা খালি বাড়তে থাকলো, তার প্রতি ভালোবাসা খালি ভালোবাসা বাড়তেছে। বাড়তে বাড়তে জুলাইখা বিভিন্নভাবে চোখ টিপ দেয়, হাত দেয়, ইশারা দেয়, কিন্তু কোনো দিকে পাত্তা দেয় না। পাত্তা যখন দেয় না, একদিন বেটি করছে কি, 7টা গেটে 7টা তালা মারছে। তালা মাইরা গরু আইছে, ডাকতেছে, ডাক দিয়ে বলতেছে কি, ওরাবাদাতুহুল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক। বলতে ইউসুফ, তোমাকে পাওয়ার জন্য দীর্ঘদিন যাবত চেষ্টা করতেছি, আজকে তুমি আসো, আমার মনের চাহিদা তুমি পূরণ করো।
ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন, উনি বললেন ক্বালা মাআদাল্লাহ, জুলাইখা আমি আল্লাহর আশ্রয় চাই। দেখে একটা মূর্তি জুলাইখার ঘর, পাথরের মূর্তির মুখটার মধ্যে একটা কাপড় দেওয়া। জুলাইখার জায়গায় এই মূর্তির মুখ কাপড় দিয়ে রাখছে বলি, কাপড় দিয়ে রাখছি তোমার সাথে জানি আমি আকাম করবো, আকাম করার সময় যদি মূর্তি দেখে না কি করে মূর্তি দেখতে পারবো? ইউসুফ আলাইহিস সালাম বলেন তুমি পাথরের মূর্তির মুখ কাপড় দিয়ে ডাকতে পারবা, কিন্তু আমি তো আসমানের মালিকের মুখ ডাকতে পারবো না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ক্বালা মাআদাল্লাহ, আল্লাহর আশ্রয় চাই। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই, এই আজিজ মিশর আমাকে বাড়িতে আনছে, আমি ছিলাম গোলাম, আমি ছিলাম কুয়ার মধ্যে, আমাকে তার বাড়িতে জায়গা দিয়েছে। আজকে যদি তার বিবির সাথে অপকর্ম করি, আমি খেয়ানত করি, বিশ্বাসঘাতকতা করি, আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? এই কথা বলতেছে। কিন্তু একটা বিষয় হলো, কেউ নাই এনে? একটা বিষয় হলো, খেয়াল করেন কথাটা, আমার কথা খেয়াল করতেছেন? ইউসুফ আলাইহিস সালাম হলেন পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? ওনার গায়ে জান্নাতি 80 জন যুবকের শক্তি আছে। কয়জন যুবকের? 80 জন। যৌবনের চাহিদাও আছে। কতগুলি সমস্যা খেয়াল করে দেখেন। একটি হলো পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলার সামনে দাঁড়ানো, 2 নম্বর 7টা গেটে তালা মারা, 3 নম্বর এই মেয়েটা বিবাহিতা, বিবাহিত মেয়ের সাথে অপকর্ম করলে বোঝার কোনো ভাবনা নাই, 4 নম্বর এই মেয়ে হলো মালিক, 5 নম্বর যদি তার সাথে অপকর্ম না করে সে তার হুমকি দিচ্ছে, তার জেল দিব, তার নির্যাতন করব। এতগুলি সমস্যার মাঝখানে তার যুবকের ভিতরেও তার প্রতি চাহিদা আছে, তার যৌবন তাকে ডাকতেছে অপকর্মের দিকে, কিন্তু এই মুহূর্তে এই পাপ থেকে বাঁচা কঠিন না সহজ? কথা বলে কঠিন না সহজ? অনেকে কয় আমরা বেটেন দেখলে মনটা এ নরম হয় না। এই কথা কি সত্য না মিথ্যা? যদি কোনো পুরুষ বলে সেই লাইন দেখলে এর মন দুর্বল হয় না, বুঝতে পারলে ধ্বজভঙ্গ অথবা বাটপা। কথা বলে ঠিক না বেঠিক? কারণ প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ তাআলা কুদরতি ভাবে এই যৌবনের চাহিদা দিচ্ছে। ধ্বজভঙ্গের বাটপা। এতে বুঝেন ওই বর্তমান যে ওই দিন আন্দোলন করে ঢাকার রাজপথে কোন নারী স্বাধীনতা, নারী স্বাধীনতা, এই কথা কয়ে মেয়েদেরকে রাস্তায় নামা, নারী স্বাধীনতার আন্দোলন করে কিনা? ও হিয়ালে মুরগি খাইতে পারে না, মুরগি বানা মেলা দিন যাবত ওর মুরগি খাইলে দেখে করছে কি মালিক নিয়ে খোয়ার উপরে তো অন হিয়ালের উঠছে রাখ মুরগি বানা, হিয়ালে স্লোগান দে মুরগির স্বাধীনতা নাই, মুরগির খোয়ারের ভিতরে আটকে রাখে, এদেরকে রাজপথে নামানো হোক, এদেরকে রাজপথে থাকতে হবে। এই মুরগির পক্ষে যে স্লোগান দিতেছে, এই মুরগির পক্ষে না মুরগি খাইবার পক্ষে? বর্তমানে নারী স্বাধীনতার নামে যাদেরকে রাজপথে নামাইতে চায়, এরা মূলত নারীদের স্বাধীনতা না, নারীদেরকে রাজপথে নামে বুক করার জন্য স্বাধীনতার স্লোগান দেয়। কথা বলে ঠিক না বেঠিক? অন এই জুলাইখা, জুলাইখা করছে কি, বলতেছে ইউসুফ আলাইহিস সালাম যখন দেখলো আর কোনো উপায় নাই, দিছে দৌড়। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার ভয়ে ঈমান বাঁচানোর জন্য দৌড়ায়, আল্লাহ তাআলা তার সাহায্য করে। ওয়াস্তাবাকাল বাবা ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিহি ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। দুইজনেই দিছে দৌড়, একজন তার শিকার হাত ছাড়া হয়েছে তাকে ধরার জন্য, আরেকজন তার ঈমান বাঁচানোর জন্য দৌড়তেছে। দৌড়তে দৌড়তে ইউসুফ যখন দরজার কাছে, জুলাইখা তার পিছনের জামার মধ্যে ধরে টান দিছে, ইউসুফ দিতে সামনে টান, আস্তে করে জামাটা পিছন দিকে ক্যাচ করে ছিঁড়ে গেছে। অকদ্দাত কামিসাহু মিন দুবুরিহি ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। সাতটা গেট যখন খোলা হইছে, সামনে দেখে মিশরের মন্ত্রী দাঁড়ানো, স্বামী দাঁড়ানো। ওর স্বামীর সামনে নাক বরাবর এই আকামে ধরা গেছে, একটা বেজার লাগছে কিনা, কথা বলে লাগছে কিনা? কিন্তু বেটেন্তের বুদ্ধি, এত বুদ্ধি, আল্লাহ কয় শয়তানেরও তো বুদ্ধি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? শয়তানেরও তো বুদ্ধি নাই। আল্লাহ কোরআনে বলছেন ইন্না কাইদাশ শাইতানি কানা দাইফা। ও শয়তানের চক্রান্ত কৌশল এটি ছোট্ট, আর বেটেন্তের ষড়যন্ত্র আল্লাহ নিজেই কইতেছেন ইন্না কাইদাকুন্না আযীম। তোরা ষড়যন্ত্র শয়তানের ষড়যন্ত্র থেকে ফার্স্ট ক্লাস। দেন না 17 বছরে হাসিনা কি করছে, কি বুদ্ধির খেলা, সারা দেশে সব বেড়ান্তে মিলে এক বেটি যেতে পারে না। কথা বলে ঠিক না বেটি? শয়তানের বুদ্ধি। তখন জুলাইখা যখন স্বামীরে দেখলো গেল, দৌড় মারে করছে কি, ইউসুফের টান মেরা পিছনে পালায় সামনে আয় পড়ছে। কোকটা আমি একটা বিচার দিতাম তোমার কাছে, অপরাধ করছে কে আর বিচার দেয় কে? বিচার কি বিচার? কারণ আগে যদি কইলতে পারে তুই বিচারটা ফক্কে আইব। দেখবেন যে আমাদের দেশে ফাপ কইরা অপরাধ কইরা আগে গিয়ে বিচার দেওয়া, এ বুদ্ধিমান সালা। আমি একটা বিচার দিতাম। কি বিচার? قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। আচ্ছা, কেউ যদি আপনার বিবির সাথে আকাম করতে চায় তার শাস্তিটা কি হইতে পারে? তার শাস্তি জেল দেওয়া দরকার না, অথবা তার কঠিন মার দেওয়া দরকার না? এই কথা বললে কারে দোষ দিতে চায়? ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম দেখলেন, হায় হায়, এত বড় সর্বনাশ করতেছে, সে করছে অপকর্ম আর আমারে দোষতেছে। আমার কোনো দোষ নাই, সে চেষ্টা করেছে। আল্লাহ বসি কো সাক্ষী কে? কো সাক্ষী আছে? ইউসুফ আলাইহিস সালাম আর কারে সাক্ষী মানবেন? এমন সময় দিয়ে ঘরের মধ্যে 3 দিনের এক বাচ্চা আছে। কয় দিনের বাচ্চা? 3 দিনের বাচ্চা। কই বাচ্চা সাক্ষী? কই বাচ্চা কেমনে সাক্ষী দেবো? কুচি গাইনি। এই 3 দিনের বাচ্চা যে সাক্ষী দিছে, এত সুন্দর সাক্ষী পৃথিবীর আর কেউ দিতে পারে না। সাক্ষীটা কইতাম না সারি দিতাম মজা? হ্যাঁ কইতাম সাক্ষীটা? সেরা তো আর দেখছে না, ছোট মানুষটা আর এক কামরা এত দেখছে না, সাক্ষীটা কেমনে দেয় না দেখা বলতেছে, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। কো জামাটা গেছে চেক করেন কোন দিক দিয়ে সিরা, সামনের দিক দিয়ে না পিছন দিক দিয়ে? 3 দিনের বাচ্চা বলতেছে জামাটা যদি সামন দিক থেকে সিরা হয়, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল, জামা যদি সামনের দিক থেকে সিরা থাকে তাইলে বুঝতে হবে ইউসুফ টানাটানি করছিল, চেষ্টা করছিল জুলাইখা বাঁচবার জন্য জামা টান্দা দিচ্ছে। তাহলে ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন, তাহলে জুলাইখা সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর যদি জামা দেন পিছন দিক থেকে সিরা, তাইলে বুঝবেন ইউসুফ ভাগতে চাইছিল, জুলাইখা পিছন দিক থেকে টাইম না জামা দিচ্ছে। কথা বলেন ঠিক না বেটি? কোন জামা তদন্ত করা দরকার। কই ইউসুফ দেখি তোমার জামাটা এমনি দেখতেছে। ফালাম্মা রাআ কুদ্দা মিন দুবুর। জামাতে পিছন দিকতেছিলা এমনি কইল, জুলাইখা তোমরার বুদ্ধি, ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন্না, এটা তোমরা কৌশল, ইন্না কাইদাকুন্না আযীম, তোমরা টেকনিক বড় বেজাইলা, টেকনিক বড় বেজাইলা টেকনিক। ইউসুফ আরিদ আন হাদা, ইউসুফ এই কথা কারো কাছে কয় না। ওয়াস্তাগফিরি লিযামবিকি ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, এই তুমি তওবা করো জুলাইখা, তুমি অপরাধী, তুমি ভুল করছো। কিন্তু এই ঘটনা তো পৃথিবীর কেউ জানে না, জানে কেনা? জুলাইখা, ইউসুফ আর মন্ত্রী, আর কেউ জানে? ঘরের ভিতরে কেউ আসছিল? কিন্তু বেটেন্তের একটা স্বভাব, এই বেটেন্তের যে গলা আছে না, এটা একটু সমান। পুরুষের গলার মধ্যে কি তার চোখে একটা হাড্ডি আছে না? শিশু আর নারীর বাচ্চার ওই এই আড্ডিটা নাই, আর বেটেন্তের ওই আড্ডিটা নাই। এটা হলো নাট, নাট ছাড়া গলা। এই জন্য বেটেন্তের ফেরো কোনো কথা থাকলে এই কথা না কয়ে যৎকাল লাগাত না কথা কইতে যতক্ষণ পারে না। কথা বলে ঠিক না বেটি? এরা যদি কন এ কথাটা কারো কাছে কইস না, এ কথাটা সাত বেটির কাছে না কয়ে বেটি ভাত খেতে না। এই দিন আমার ঘর আমার পরিবার বয়া কথা কইতেছে, আমি বলি চুপ করো, কথাটা না কইলে তো হয়, কই কথাটা না কইলে আমি ভাত খেতে পারি। আমি বললাম তোমার মুখ আছে আমার কান আছে, কইতে দাও, আর কি করবা, তোমার তো খাইতে পারত না, তে কও। এই যে জুলাইখার ঘটনা আর তো কেউ জানে না। জুলাইখা করছে কি, এই মন্ত্রীর পেটে এটা কি করছো, একটা কথা কইতাম, এটা কথা কইতাম, কি কথা কই দিন ইউসুফের সাথে এরকম এরকম একটা ঘটনা করছে, কারো কাছে কই বাবা, কারো কাছে এইভাবে কয় না কয় না কইতে কইতে সারা দেশ কইছে। কথা বোঝেন নাই? এখন তো শহর দিকে আলাপ শুনছে। وقال نسوة في المدينة امرأة العزيز تراود فتاها عن نفسه قد شغفها حبا। কথা শুনছুনি গো, এক বিটা আরেক বিটার কি কি কথা কই দিন জুলাইখা সারা কামলা সারার সাথে বিরিত করে। قد شغفها حبا إنا لنراها في ضلال مبين। ফিরিত করলো কি মানুষ কামলা বাড়ির সাথে করে নাকি, এমন ভুল করে নাকি? এই আলোচনা চলতেছে সারা দেশ দিকে। জুলাইখা খবরটা পাইছে, পাওয়ার পরে কো আমার হলে সমালোচনা রাখ, মজাটা দেখাইতেছি। মজাটা কি দেখাইতাম না তুই তাম দেখাইতাম?
রাগ মজাটা দেখাইতেছি তোরা রে। ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আ'তাদাত লাহুন্না মুত্তাকাআ। প্রত্যেক মন্ত্রী বউরে দাওয়াত করছে অনুষ্ঠানে, বিশাল এক খাবার আয়োজন, দাওয়াত, আপনারা আসেন। প্রত্যেকের সামনে ডাইনিং টেবিল দিছে, খাবার দিছে, আর চাক্কু দিতে খাবার খাবার লাগি। এমন খাবার, গুস্ত দিতে অর্ধেক সিদ্ধ হয়েছে, অর্ধেক সিদ্ধ হয়েছে না, ফল দিতে দিছে, কাটটা খাওয়া ছাড়া কোনো ভাব নাই, চাক্কুটা কাটটা কাটটা খাওয়া লাগতো। দিয়া সবাই বসছে অনুষ্ঠানে। অনুষ্ঠান শুরু হয়েছে, এমনি কয় কি, ইউসুফ একটু বাইরে আয় তো, ঘরের ভিতরে আর কি। ক্বালাত ইখরুজ, বাইরে আসো। আস্তে আস্তে বদ্ধ ঘর থেকে যখন একটা মানুষ বাইরে আইতেছে, মনে হয় যেন অন্ধকার ঘরকে আলোকিত করে একটা চাঁদ সামনে আসতেছে। এত আস্তে কইলেন, জোরে জোরে কইলেন আল্লাহু আকবার। যারা গেছে এরা যেন আয়া পরে আবার খুব অর্ধেক মানুষ গেছে, গোয়া যাওয়ার লোক নাই। জোরে জোরে কইলেন আল্লাহু আকবার। মাহফিল আবার বইরা গেছে, আয়া পড়েন সবাই। আচ্ছা, এরপরে খাবারটা দিছে। ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম করছে কি, আস্তে করে যখন বাইরে হইছে তখন ঘটনাটা কি করছে জানেন? আল্লাহ কুরআনে বলেন, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া qatta'na আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। তাফসীরে মাযহারিতে আয়াতের ব্যাখ্যা লেখেন, ইউসুফকে দেখার সাথে সাথে অনেক মেয়ে চিৎকার করে স্ট্রোক করে মারা গেছে। জোরে জোরে আল্লাহু আকবার। এত সুন্দর কয়ে মেরেছে। আর অনেক মেয়ে তারা যুবতী হয় না, যৌবন চালু হয়ে গেছে। আর বাকি মেয়েরা খাবার খাইতে গিয়া হাত কাটটা টুকরা টুকরা করে ফেলছে, খবরও নাই। এরপরে কয় আল্লাহর কসম, মা হাযা বাশারান ইন হাযা ইল্লা মালাকুন কারীম। কইটা কিতা? কইটা মানুষ? এটা তো মানুষ না, এটা হলো সম্মানিত ফেরেশতা। আচ্ছা, ফেরেশতার দাম বেশি না মানুষের দাম বেশি? এক কথা বললে গেলে কি, জুলাইখা জুলাই বেটেন দিতে কইতেছে এটা মানুষ না, এটা ফেরেশতা। এটা কি দাম কমাইতেছে না বাড়াইতেছে? কমাইতেছে। এই এক বিড়ি ভিক্ষা করে কি করে? এই বলার কষ্ট গেলে কি করে? কিশোরগঞ্জের ডিজি সাহেব যাইতেছে এলাকাতে, গরিব বেচারি থালি লয়ে বইয়ে পড়ছে, অন বেডের ভিক্ষা দিছে 1000 টাকা আর একটা নতুন নোট বেডের থালির মধ্যে দিছে। ফইর বিড়ি ভিক্ষা পায় এত বেদিশা, 1000 টাকা নোট আমার দিলাইছে, এত বড় দানব টাকা, 3 দিনও ভিক্ষা করবে না। অন বেটি দোয়া করবো, ওর কেমনে যে দোয়া করলে ডিজি সাহেবের লাগি দোয়াটা ওই বটে বুঝতেছে না। ওর ডিজি সাহেব কি এটাও তো চিনে না বেটি, ডিজি সাহেব চিনে খালি উনি ডিজি সাহেব ডিজি সাহেব কেমনে দোয়াটা করলে বেড়ার লাগি উপযুক্ত দোয়াটা হইব। কো দারোগা পুলিশ আইলে দিন এলাকার মানুষ দৌড়ে, তো দারোগার থেকে বড় তোর মনে কেউ নাই। বেটি দোয়া করে আল্লাহ তুমি দয়া করে এই দিন ডিজি সাহেব আইছে না, উনি আমার যে ভিক্ষা দিতে, উনি তুমিও আল্লাহ ওরে দারোগা পুলিশ বানাই দাও। আজ দারোগা পুলিশ ডিজি সাহেব দারোগা পুলিশের দাম কমে না বাড়ে? কথা বলেন, দাম কমে না বাড়ে? ও জুলাইকার ওই দিন মহিলারা ইউসুফের দিন ফেরেশতা গুলি দাম কমে, এটার খবর নাই কি নাই? কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারান ইন হাযা ইল্লা মালাকুন কারীম। এক সম্মানিত ফেরেশতা এই কথা বলছে। বলার পরে আর এক ঘটনা শুরু হইল না। মন্ত্রীর পিঠেন জুলাইখা কইতাছে, আল্লাহ শুনো, তোমরা আমার লয়ে মজা করছিলে না? قالت فذلكن الذي لمتنني فيه। এই সারা হলো এই সারা দাঁড়ালে তোমরা আমার নিন্দা করছিলা, আমি চেষ্টা করেছি 7টা বছর যাবত, তোমরা আজকে একবার মাত্র দেখছো হাত কেটে নাশ করছো, আর আমি জুলাইখা তারা প্রত্যেক দিন থেকে আমি কেমনে সবর করি, আমি কেমনে সবর করি, আমি চেষ্টা করছি, কিন্তু সে আমার অপকর্মে ডাক দেয় নাই, সাড়া দেয় নাই। কিন্তু তোমরা সাক্ষী রেখে বলতেছি, ওয়ালা ইল্লাম ইয়াফআল মা আমুরুহু লা ইউসজানান্না ওয়া লা ইয়াকুনাম মিনাস সাগিরিন। আজকে তোমরা ঘোষণা দিয়ে বলতেছি, এই ইউসুফ যদি আমার মনের চাহিদা না আমি চাই, আমি যেভাবে হোক তার জেল কাটাই ছাড়ব, জেল কাটাইয়া ছাড়বো। এই কথা যখন বলছে, মন্ত্রীর বেটেন বলতেছে, আরে ও তো জেল জেল কাটা দরকার নাই, তুমি তার মনের বাসনা পুরা করে লাও। জোরে সুরে কোন নাউজুবিল্লাহ।
এই কথা যখন কইছে, কওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম এক দোয়া করছিলেন। কি করছিলেন? দোয়া। দোয়াটা কইতাম নি? দোয়াটা শেখা দরকার আছে না নাই? দোয়ার মধ্যে অনেক সময় ভুল করি আমরা। এমন একটা ভুলই উনি করছে। কি ভুলটা করছে দেন, জুলাইখা কইছে আমার সাথে ফিরিত না করলে জেল কাটাইমু। উনি কি কয়? ক্বালা রাব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। আল্লাহ তোমার কাছে আমি আশ্রয় চাই, আমার কাছে জেলই বালা। তারা যে পাপ কামের দিকে আমার ডাকতেছে, এমন পাপ করণের থেকে আমার জেল কাটা বালা। এই দোয়াটা যে করছে, এটার মধ্যে ভুল রাখি। ভুলটা হইল, অনেকের আমরা সমাজে ফ্যাট বিষ উঠে, ফ্যাট বিষ উঠলে কয় কি আল্লাহ মাথা বেশি ভালো, কয় কি না? আসলে ফ্যাট বিষও ভালো না, মাথা বেশি ভালো? হ্যাঁ, আল্লাহর কাছে কি এবার কোন লাগে আল্লাহ আমার ফ্যাট বিষ দেওয়া মাথা বিষ দেওয়া, এবার দোয়া করে লাগবো? আল্লাহর কাছে কইলে তো আল্লাহ তুমি ভালো করে দাও। ইউসুফ আলাইহিস সালাম যদি বলতো আল্লাহ তুমি আমার বিপদ থেকে বাঁচাও, তাহলে ওনার জেলও দিয়ে বাঁচার লাগবো আল্লাহ, না এমনি বালা বাঁচাতে পারে। যখন উনি কইতে জেলই বালা, জেল যখন বালা তাহলে তুমি জেলই যাইবা, দোয়া মঞ্জুর হয়ে পড়ছে। উনি যদি জেল বালা কইতে কিন্তু জেলে যাওয়া ভালো হয়েছে। ফায়সালা গেলে কি হইছে? দোয়া করছে না? ক্বালা রাব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। আল্লাহ তারা যে আমার জেলের হুমকি দেয়, এমন স্বাধীনতার থেকে জেলের মধ্যে জীবন কাটানো অনেক ভালো। এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে বলছে। কবুল করার পরে শুরু হয়েছে আর এক দরবার। মিশরের মন্ত্রণালয়ে জরুরি সংসদ ডাকছে, ডাক্কা বলতেছে কয়েকদিন ইউসুফ আর জুলাইখার নিয়ে দিন সারা দেশে যেন এক আলাপ চলছে, এরা সমাধান কি? জুলাইখার স্বামী কইতেছে কই ইউসুফের দোষ আছে। ইউসুফকে আসল দোষ আছে? জোরে জোরে আছে। বিনা দোষে এই মন্ত্রীর কথা অনুযায়ী জেল কাটাইছে, বিনা দোষে নবীরা জেল কাটছে, বিনা দোষে আমাদের নবী 3 বছর জেল কাটছে, বিনা দোষে নারী কেলেঙ্কারির তহমত নিয়ে আল্লামা মামুনুল হক 3 বছর জেল কাটছে, জেল কাটাইছে। বিনা দোষে জালেমরা জেল কাটা। ইউসুফ আলাইহিস সালাম রে জেলের মধ্যে দিছে। জেলের মধ্যে আরো দুইজন লোক ঢুকছে সাথে।
ফাতায়ান, দুইজন যুবক জেলের মধ্যে ঢুকছে। একজন বলতেছে, ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আ'সিরু খামরা। ইউসুফ আলাইহিস সালাম জেলের ভিতরে গেল, সাথে আরো দুইজন যুবক ঢুকছে। দুইজন যুবকের ঘটনা হইল, বাদশার হরজ হত্যার ষড়যন্ত্রকারী এরা, কিন্তু দুইজনের মধ্যে যে কোনো একজন হত্যার ষড়যন্ত্র লিপ্ত, কিন্তু অরিজিনাল আসামিরা কেনা বুঝতেছে না বাদশা। তদন্ত করা দরকার, তদন্ত করার জন্য জেলে দিল, তদন্তের জন্য। এইভাবে লম্বা সময় ইউসুফ আলাইহিস সালামের জেলের মধ্যে যাচ্ছে। যাইতে যাইতে একদিন এই দুই সারা ঘুমাইছে। ঘুমের থেকে উঠটা ঘুমের ভিতরে স্বপ্ন দেখছে, দেখে দৌড়ায়া ইউসুফের কাছে আসছে যে আমরা তো আপনারে দেখি, আমরা জেলের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, আপনি তো বিভিন্ন সময় মানুষকে বিভিন্ন উপদেশ দেন আর স্বপ্নের ব্যাখ্যাও দেন, তে আমরা একটা স্বপ্ন দেখছি, এই স্বপ্নটার একটা ব্যাখ্যা দেওয়া হতো। কি স্বপ্ন দেখছো? একজনে কইল, ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আসিরু খামরা। একজন বলতেছে, হে ইউসুফ, আমি স্বপ্নে থেকে দেখছি মদের সিপ্পা আমি মদ বানাইতেছি। আর একজন কয়, আমি স্বপ্নে থেকে দেখছি আমার মাথার মধ্যে রুটি নিয়ে যাইতেছি আর কাওয়া টুকরায় টুকরায় রুটি খাইতেছে। স্বপ্ন দেখছি। স্বপ্ন আর একটা কথা মনে রাখবেন, স্বপ্ন কিন্তু দেহে একরকম ফল হয় আর একরকম, আবার সবার স্বপ্ন একরকম হয় না, সবার স্বপ্ন একরকম না। একবার সুফিয়ান সাউরি রহমতুল্লাহ কাছে একবার এক কইতেছে কি, হুজুর আমি স্বপ্ন দেখছি আমি আজান দিতেছি। কো তুমি হজে যাবে। কতক্ষণ পরে আর এক বেড়াইছে, আমিও স্বপ্ন দেখছি আজান দিতেছি। কো তুই চুরি করস। স্বপ্ন দুজনের একরকম না দুই রকম? স্বপ্নের ব্যাখ্যা দুই রকম হলো কি? তে বোঝা গেল স্বপ্ন একরকম হইলে ব্যাখ্যা একরকম, ব্যক্তি বিশেষে ব্যাখ্যা বেশি রকম হয়। কইলে আপনার দুইজনের বেলায় দুই রকম ব্যাখ্যা করলেন কি? হ্যাঁ, কসুন হে যে স্বপ্ন দেখছে আজান দিতেছে, এর সিমটম, এর আলামত বলতেছে কোরআনের ওই আয়াত, ওয়াযযিন নাস ফিল হাজ্জি ইয়াতুনাকা সায়া। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন আযান দেন, আযান দিলে পৃথিবীর যত মানুষ আপনার আযান শুনবে, প্রত্যেকটা মানুষ আপনার হদে চলে আসবে।
তোমাকে ওনাকে দেখার সাথে সাথে নবী ইব্রাহিম আলাইহিস সালামের আজানের কথা মনে হয়ে যায়। আর তুমি যখন কইছো আজান দিতেছি, তোমার আজানের কথা শুননা ইউসুফ আলাইহিস সালামের বাইরে যেন আইছিল, পরে সুর বানায় ধরছিল, এই সময় আজানের কথা আইছে। وأذن مؤذن أيتها العير إنكم لسارقون। একজন মুয়াজ্জিন আজান দিয়া কইতেছে তোরা হইলে চোর। তোমরা শোনার সাথে সাথে ইউসুফকে যে চোর বানাইছিল আজান দিয়া, সেই আজানের কথা মনে হয়, কাজে তোমরা হইলে চোর আর এরা হইলে কি হাজি। একবার এক লোক স্বপ্ন দেখছে এই তার সহির তলে আগুন। কি দেখছে? আগুন। দৌড় আইছে সুফিয়ান সাউর রহমতুল্লাহর কাছে, হুজুর আমার সহির তলে আগুন দেখছি। কত সহির তলে মণিমুক্তা আছে, তাড়াতাড়ি বাই কর, তাড়াতাড়ি বাই কর। এমনি সহির তল খুদ্া মাটির তলে গেছে, গিয়ে দেয় এক স্বর্ণের কলসি। আর এক বেটা হুজুর, আমিও আমার ঘরের মধ্যে আগুন দেখছি। তোর ঘরে আগুন দেখছ? তোর ঘর ধ্বংস হয়ে যাবো, তাড়াতাড়ি তুই বাইর। 24 ঘন্টার ভিতরে তোর ঘর করে শেষ হয়ে যাবো। কহিলার বেলায় আপনি স্বর্ণের কলসির ব্যাখ্যা করছেন, আমার বেলায় বললে কোন কি? কহিলা দেখছিল শীতকালে, শীতকালে আগুন বালা, আর তুই দেখছ স্বপ্ন গরমকালে, গরমকালে স্বপ্ন আগুন কি ভালো লাগে না? তুই জায়গা ভিন্ন। এই যে স্বপ্নের ব্যাখ্যা সবার বেলায় কি এক হয় না ভিন্ন হয়? ভিন্ন হয়। দুইজনে স্বপ্ন দেখছে। ইউসুফ আলাইহিস সালাম তো স্বপ্ন হুন্নে ব্যাখ্যা বুঝাচ্ছে, ব্যাখ্যা বুঝে ফেলছে। নারায়ে তাকবীর। আমার ভাই এই আয়া পড়ছে বক্তব্য আবনি আছে, হ্যাঁ আবনি নেই তাই আইসা পড়ছে। আমি তো খালি সভাপতি হলো বসাপতি, সভাপতির কাম কি খালি বইয়া তখন। আমি তো এলাকাতে বারবার বয়ান করি, প্রত্যেক দিনই চিল্লাই, আরে আমরা চিল্লাই না কত মজা লাগবো, সুর নাই আমার, বুঝেন? আমার বাইরে সুরেরও জাহাজ, ওয়াজেরও জাহাজ।